আসসালামু আলাইকুম। memefi কয়েনে দারুণ একটা সুখবর এসেছে। আপনারা সবাই আপনারা সবাই এখান থেকে প্রতিদিন ওয়ান মিলিয়ন কয়েন একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন। এই বিষয়টা কিন্তু অনেকেই জানেন না, তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাই দিব কিভাবে আপনি প্রতিদিন ওয়ান মিলিয়ন কয়েন একদম ফ্রিতে কিন্তু আপনি এখান থেকে নেবেন। পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কখন আপনি এখান থেকে পেমেন্ট পেতে পারেন, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করেছি। এই যে memefi কয়েনের এটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে, যারা এখনো কাজ করেন শুরু করেননি এটাতে কাজ করতে পারেন। হ্যামস্টার কম্ব্যাটে তাদের যে ডেইলি কম্বো আছে ফাইভ মিলিয়ন কয়েনের, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি, ঠিক আছে। পিক্সেল ভার্সের যে আজকের কম্বো আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন memefi কয়েনে আমরা কিন্তু অনেকেই কাজ করি এবং এইটা কিন্তু টোন ব্লকচেইন সাপোর্টেড একটা প্রজেক্ট এবং এটা কিন্তু খুব তাড়াতাড়ি বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে লিস্ট হতে যাচ্ছে। তো এখানে অনেকের বিভিন্ন রকম কয়েন আছে, কিন্তু সবচেয়ে বড় একটা কথা হচ্ছে এরা গোপন একটা ট্রিক্স আসলে আমাদেরকে দিছে, যেই ট্রিক্সের মাধ্যমে আপনি এখান থেকে প্রতিদিন ওয়ান মিলিয়ন কয়েন ফ্রি পাবেন, মানে দিনে একবার, চব্বিশ ঘন্টায় একবার আপনি কিন্তু এটা পাবেন। তো এটা আপনি কিভাবে নেবেন সেটা আমি প্রথমে একটু দেখাই। দেখেন একটু মনোযোগ দিয়ে দেখবেন, এই যে এইখানে যে আইকনটা থাকবে, আপনার যদি লেভেল এখানে বেশিও থাকে তবুও সমস্যা নাই, এইখানে যে আইকনই থাকুক না কেন, আমার লেভেল ফোর আছে, আমার তেরো মিলিয়নের মতো কিন্তু কয়েন আছে। তো এখানে আমার লেভেল ফোর আছে। আমি আপনাদের বারবার বলি, শুধুমাত্র এটা যে লেভেল ফোর এর জন্য প্রযোজ্য এরকম না, আপনার লেভেল টেন পর্যন্ত থাকুক সমস্যা নেই। লেভেল টেন পর্যন্ত থাকলেও এখানে যে পিকচারটা থাকবে সেম কাজগুলো আপনি করবেন যেভাবে আমি এখানে বলে দিব। ফার্স্ট অফ অল এখানে পিকের উপরে এই যে, যে মুখ আছে না, ঠিক আছে, জাস্ট এই মুখের উপর আপনি একটা ক্লিক করবেন। করে দেওয়ার পরে এই পিকটার বুকের মধ্যে দেখেন আর একটা এই যে গোল চিহ্ন মতো দেওয়া আছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। করার পর মাজায় দেখেন একটা বেল্ট মতো দেওয়া আছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। করার পর এই যে ডান সাইডে তাদের যে পা আসটা আছে, ঠিক আছে, এই পিকের এই পায়ের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন, দেখবেন তারা আপনাকে ওয়ান মিলিয়ন কয়েন কিন্তু এখানে দিয়ে দিবে, কংগ্রাচুলেশন জানাই দিবে যে your one million secret coin claim here, এরকম থাকবে। জাস্ট আপনি ক্লেমে ক্লিক করবেন, আপনার ওয়ান মিলিয়ন কয়েন এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। আমি কিন্তু আজকে এটা কিন্তু নিয়ে নিছি, সেজন্য কিন্তু আমার এখানে কিন্তু এটা আসেনি। আমি আবার একটু দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল মাউথের উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে। মাউথের উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে বুকের মধ্যে যেটা আছে গোল চিহ্ন, ঠিক আছে, এই এইটার উপর একটা ক্লিক করবেন। এইটার উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে মাজায় বেল্টের মতো একটা বিষয় আছে, এই এইটার উপরে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে ডান পায়ের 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 উপরে একটা ক্লিক করে দেবেন। তাহলে দেখবেন ক্লিক করে দেওয়ার পরে এখানে ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো আপনি ওয়েট করবেন। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড যখন আপনি ওয়েট করবেন তখন আপনাকে তারা কংগ্রাচুলেশন জানিয়ে দিবে এবং ওয়ান মিলিয়ন কয়েন আপনাকে তারা ফ্রিতে কিন্তু দিয়ে দেবে এবং ইনস্ট্যান্ট সেটা কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে নিউ ট্রিক্স, এইটা সবাই অবশ্যই ফলো করে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু নিতে পারবেন। এখন অনেকে বলবেন যে ভাই আপনি এই টেক্সটটা কোথায় পেলেন, তার কি অফিসিয়াল কোনো আপডেট দিছে এটা নিয়ে? দেখেন তারা অফিসিয়াল এটা নিয়ে আপডেট দিছে। তো আমি যদি ব্যাকে চলে আসার পরে তাদের যে কমিউনিটি আছে সেই কমিউনিটিতে একটি একটু যায় দেখেন, এই যে জয়েন কমিউনিটি আছে, জয়েন কমিউনিটিতে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে সরাসরি memefi যে কমিউনিটি আছে, ঠিক আছে, সেই কমিউনিটিতে কিন্তু আমরা চলে যাব। দেখেন আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, তাদের যে কমিউনিটি আছে, তো তাদের memefi কমিউনিটিতে চলে আসেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল গ্রুপ, ঠিক আছে, ভেরিফাই একটা group, five point six million subscriber কিন্তু অলরেডি এখানে আছে। তো এইখানে তারা গত রাত বারোটা সাঁইত্রিশের সময় একটা আপডেট দিছে। এই আপডেটে তারা এখানে কি বলে দিছে দেখেন, unlock secret reward combo, we have just introduced a new feature that can you get, এই যে দেখেন ওয়ান মিলিয়ন কয়েন, মানে তারা নতুন একটা অফার এখানে নিয়ে এসেছে, নতুন একটা ফিচার তারা এখানে অ্যাড করেছে, যেটার মাধ্যমে আপনি এক হাজার মিলিয়ন কয়েন প্রতিদিন এখান থেকে ইনকাম করতে পারবেন। Tap in different screen region and find a special combo of clicks. আমি যেটা আপনাদের দেখালাম, মানে আপনাদের ক্লিক করতে হবে যে পিকটার উপর ওখানে থাকবে, সেই পিকটার উপরে ভিন্ন ভিন্ন জায়গায় তিন থেকে চারটা ক্লিক করতে হবে। যেভাবে আমি দেখাই দিলাম সেম ভাবে আপনি ক্লিক করবেন, তাহলে অল্প একটু ওয়েট করবেন, করলে আপনার ওয়ান মিলিয়ন কয়েন তারা কিন্তু এখানে দিয়ে দিবে। এরপর তারা এখানে কি বলে থাকে, নিউ কম্বো এভরিডে, অর্থাৎ প্রতিদিন আপনি এখানে নতুন নতুন কম্বো পাবেন, অর্থাৎ দিনে একবার ওয়ান মিলিয়ন কয়েন কিন্তু আপনি এখানে পেতে পারেন, ঠিক আছে। সো এই ট্রিক্সটা সবাই অবলম্বন করে এখান থেকে প্রতিদিন ওয়ান মিলিয়ন কয়েন নিয়ে নেন, কারণ এটা খুবই ভালো ধরনের একটা প্রজেক্ট এবং খুব তাড়াতাড়ি এটা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হতে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে এটা আসলে কবে লিস্ট হবে এবং এখানে আর কতদিন কাজ চলবে। দেখেন আপনারা হ্যামস্টার কমব্যাট বলেন, memefi বলেন, সবগুলাই কিন্তু ভাইরাল প্রজেক্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মেমিফাইতে হ্যামস্টারের মতো হিউজ পরিমাণ কয়েন কিন্তু কম ইউজারের হয়েছে। সেজন্য আমি আপনাদের বলবো মেমিফাইতে এখানে অন্যান্য প্রজেক্টের তুলনায় এর কয়েনের রেটটা কিন্তু একটু বেশি হবে, কারণ মেমিফাইতে হয়তো বা দেখবেন যে খুব কম মানুষেরই বেশি কয়েন হয়েছে, কিছু কিছু মানুষের হয়তো বা একশো মিলিয়ন কয়েন থাকতেও পারে, কিন্তু সেটা খুবই কম। অর্থাৎ হ্যামস্টারে আপনি দেখবেন যে অনেক মানুষের একশো, দুইশো, তিনশো, চারশো করে মিলিয়ন করে কিন্তু এখানে পয়েন্ট আছে, বাট মেমিফাইতে আপনি কিন্তু সেটা পাবেন না। সেজন্য মেমিফাইতে এটার কয়েন প্রাইসটা কিন্তু অনেক বেশি হবে অন্যান্য প্রজেক্টের তুলনায়।
আর এটা কবে লিস্ট হতে পারে দেখেন, এই ধরনের মাইনিং প্রজেক্টগুলো কিন্তু পাঁচ থেকে ছয় মাস মার্কেটে থাকে, যেহেতু এটার বয়সও কিন্তু অনেক দিন হয়ে গেছে এবং এটা কিন্তু বর্তমানে একটা ভাইরাল প্রজেক্ট। তারা অফিসিয়ালি টোন ব্লকচেনের মাধ্যমে যে মার্কেটে আসবে সেটাও তারা কিন্তু ঘোষণা করে দিছে। সো আশা করা যায় হয়তো এখানে আর এক মাস আমাদের হয়তো বা কাজ করা লাগতে পারে, আর এক মাস পর হয়তো বা এটা তারা তাদের ওয়ালেট কানেক্টের একটা অপশন নিয়ে আসবে, কারণ তারা এটা কিন্তু টোন ব্লকচেনের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট দিবে। এখানে আমাদের টেলিগ্রাম ওয়ালেটটা হয়তো বা কানেক্ট করা যেতে পারে, পাশাপাশি আমাদের যে টন কিপার ওয়ালেট আছে সেই ওয়ালেটটাও হয়তো এখানে কানেক্ট করে আমরা এখান থেকে প্রফিটটা নিয়ে নিতে পারি। তবে ধারণা করা যেতে পারে যে হয়তোবা এটা আর এক মাস মতো আমরা কাজ করতে পারবো, এক মাস পর হয়তোবা এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয়ে যাবে। তা যারা এখনো কাজ শুরু করেননি আমার অনুরোধ থাকবে এই প্রজেক্টটা আপনারা কেউ মিস্টেক করেন না। যারা এখনো কাজ শুরু করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পর মোর অপশনে ক্লিক করে দিয়ে এই জায়গায় দেখবেন যে আমি সাইটটার লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা কিন্তু অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেবেন। পাশাপাশি কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি, সেই ভিডিওটা দেখে আপনারা মাস্ট বি এই প্রজেক্টটাতে কাজ করেন, কারণ এই প্রজেক্টটা খুবই ভাইরাল একটা প্রজেক্ট এবং এখান থেকে সবাই হিউজ পরিমাণ একটা প্রফিট নিয়ে নেবেন। আর একটা কাজ করবেন, এখানে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? আপনি যদি অ্যাক্টিভ থাকেন তাহলে আপনার ইনকামটা কিন্তু একটু বেশি হবে। একটু মাঝে মধ্যে এই যে আর্ন অপশনে ক্লিক করে দিয়ে এই জায়গায় একটু চেক করে দেখবেন যে এখানে নতুন করে কোনো কিছু এসেছে কিনা। এগুলা এই টেক্সটগুলো আপনি কমপ্লিট করবেন, তাহলে আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। পাশাপাশি এই যে এখানে বুস্টার এখানে একটা ক্লিক করে দিয়ে এইখানে দেখবেন প্রতিদিন আপনার ফ্রি বুস্ট তিনটা করে ফ্রি দেয়, একটা টার্বো আর তিনটা টার্বো এবং তিনটা রিসার্চ। এই তিনটা আপনারা কমপ্লিট করবেন, নিয়মিত কাজ করেন, দেখবেন যে এখান থেকে আপনি ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পেয়ে যাবেন। তো কেউ মিস্টেক করেন না, অবশ্যই এখান থেকে আপনারা ভালো ধরনের একটা প্রফিট পাবেন, আশা করি বুঝতে পারছি। আর এখান থেকে যদি আপনি মনে করেন যে কাউকে রেফার করবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন দেখেন, এই যে ইনভাইট অপশনটা ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে একটা লিঙ্ক পাবেন, ঠিক আছে? এই লিঙ্কটা আপনি কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করলে সে যদি এটার মাধ্যমে অ্যাকাউন্ট করে কাজ করে তাহলে হয়তো বা আপনার এখান থেকে এক্সট্রা একটু বেশি ইনকাম কিন্তু হতে থাকবে, ঠিক আছে? তো সবাই কাজ করেন। আর আরেকটা বিষয়, এখন ইনভাইট করলে আপনি এর আগে ইনভাইট করলে যেমন রিওয়ার্ড পেতেন তার চেয়ে দুই গুণ বেশি কয়েন কিন্তু আপনি এখান থেকে পাবেন। এটা কিন্তু তারা অফিসিয়ালি এখানে বলেও দিছে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।